আজ আমি বানাবো করলা ভাজার রেসিপি। পাঁচটি বড় সাইজের করলা পাতলা পাতলা করে কেটে নিয়েছি ও পরিষ্কার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো করলা আমার কেটে নেওয়া হয়ে গেছে। জল ঝরিয়ে একটি বড় বাটির মধ্যে রেখেছি। করলার মধ্যে যে তিতা ভাব থাকে, সেই তিতা ভাব না থাকার জন্য করলাগুলির মধ্যে হলুদ ও লবণ মাখিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। হাত দিয়ে করলাগুলোকে ভালো করে মেখে নেব কচটে কচটে। করলার মধ্যে যে তিতা পানি বের হবে, সেই পানিটা ফেলে দেব। করলাগুলো আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এইবার ঢাকা দিয়ে রেখে দেব 15 মিনিট মতো। ঢাকা খুলে আরেকবার ভালো করে করলাগুলো মেখে নেব। গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে সাদা তেল দিয়ে করলা ভাজি করতে পারেন। সর্ষের তেল ভালো মতো গরম হয়ে গেছে। এইবার কড়াইতে চারটি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার জল ঝরানো করলাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো করলা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। করলাগুলো আমার কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার একটি খুন্তির সাহায্যে করলাগুলোকে তেলের সাথে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে করলাগুলোকে অনবরত নাড়তে থাকবো। করলাগুলোকে কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দেব, যার ফলে করলার যে তিতা জল আছে কিছুটা পরিমাণে কমে যাবে। করলাগুলির মধ্যে খুবই সুন্দর হালকা সোনালি কালার চলে এসেছে। করলাগুলোকে অনবরত নাড়তে থাকবো, না হলে কড়াইয়ের গায়ে লেগে যাবে। করলাগুলির মধ্যে খুবই সুন্দর সোনালি কালার চলে এসেছে। আর কিছুক্ষণ ভেজে নেব, তারপর একটি প্লেটে তুলে নেব। করলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটি প্লেটে তুলে নিলাম। বাড়ির সকলের কাছে গরম গরম পরিবেশন করুন ভাতের সঙ্গে।